বন্ধুরা, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর এ পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রপ্রধান জাতিসংঘে যোগদান করেছেন। চলুন আমরা আজকের ভিডিওতে জেনে নেই কোন রাষ্ট্রপ্রধানের কি কি ভূমিকা রয়েছে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। যারা চ্যানেলটিতে নতুন আছেন বা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিও সহজেই পাওয়ার জন্য। বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে যাই। প্রথমেই জেনে নেই সদ্য সমাপ্ত হওয়া উনআশিতম জাতিসংঘের অধিবেশন প্রসঙ্গে। বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসাবে জাতিসংঘে উনআশিতম অধিবেশনে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে ভাষণ দেন ডক্টর younus। গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন চেয়েছেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর younus। এছাড়াও দখলদার israel কর্তৃক গাজায় গণহত্যার নিন্দা জানান প্রফেসর younus। এর পূর্বে নিউ ইয়র্কে জো বাইডেনের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন ডক্টর younus। অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এছাড়াও কানাডার প্রধানমন্ত্রী সহ বিভিন্ন রাষ্ট্রনেতা ও জাতিসংঘের মহাসচিবের সঙ্গে বৈঠক করেন। এছাড়াও মার্কিন সিনেটর ডক্টর younus এর মাইক্রো ক্রেডিট বা ক্ষুদ্র ঋণের চিন্তাশীলতা এবং তার বাস্তবায়নের ভূয়সী প্রশংসা করেন। বর্তমান বাংলাদেশের এই সংকটময় মুহূর্তে যে কোনো প্রয়োজনে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার তিন বছর পর উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর bangladesh জাতিসংঘের অন্যতম সদস্য রাষ্ট্রে পরিণত হয়। এই বছর পঁচিশে সেপ্টেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক নজিরবিহীন ঘটনা ঘটান। জাতিসংঘের উনত্রিশতম সাধারণ অধিবেশনে প্রথমবারের মতো বাংলায় ভাষণ দেন। বাংলা ভাষায় বঙ্গবন্ধু মুজিবের এই ঐতিহাসিক বক্তৃতার পর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়কগণ ভূয়সী প্রশংসা করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের বহুল পঠিত জাতিসংঘের ডেলিগেট বুলেটিন বঙ্গবন্ধুকে কিংবদন্তি নায়ক মুজিব বলে আখ্যায়িত করেন। উনিশশো চুয়াত্তর সালে পহেলা অক্টোবর বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠক করেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডের সাথে। বাংলাদেশের পক্ষ থেকে রাষ্ট্রনায়ক হিসাবে প্রতিনিধিত্ব করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো আশি সালে ছাব্বিশে আগস্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতিসংঘে ভাষণ দেন। উন্নয়নশীল বিশ্বের রাজনৈতিক মুক্তির জন্য তিনি এক ঐতিহাসিক ভাষণ দেন। সাতাশে আগস্ট হোয়াইট হাউসে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের সাথে বৈঠক করেন। সে বছর bangladesh এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার মার্কিন সহায়তার প্রতিশ্রুতি পেয়েছিলেন। বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসাবে জাতিসংঘে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন বেগম খালেদা জিয়া। দুই হাজার পাঁচ সালে আঠারো সেপ্টেম্বর বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসাবে জাতিসংঘে ভাষণ দেন। বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসাবে জাতিসংঘের আটাত্তরতম অধিবেশনে ভাষণ দেন তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই হাজার তেইশ সালের বাইশে সেপ্টেম্বর তিনি বাংলায় ভাষণ দেন। বন্ধুরা, ডক্টর younus এর এবারের জাতিসংঘের যোগদানে বেশ কিছু চমক ছিল। যেমন তিনি বিশ্বমঞ্চে আনলেন আন্দোলনরত শিক্ষার্থীদের বিপ্লবের মাস্টারমাইন্ড মাহফুজ আলম, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়শা সিদ্দিকা তিথি সহ আন্দোলনে ভূমিকা রাখা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। Clinton Global Initiative Leaders Stage এর একটি বক্তব্যে বাংলাদেশের গণ অভ্যুত্থানের গল্প শোনান ডক্টর younus। ধন্যবাদ।